চট্টগ্রামর চন্দনাইশত ওপেন অই গিয়ে গই কারিগর হস্তশিল্প ও প্রশিক্ষণ কেন্দ্র। লোকেশন হন্ডে, কি কি শিখায়, বেক কিছু লইয়েরে আজি ডিটেইলস উগ্গো ব্লগ শেয়ার গরিগুম। আশা গরি আজি ব্লগ ইবা অনত্তে বউত ভালা লাইবো। আজি ব্লগ ইবা আঁর লাই বউত বেশি স্পেশাল। আজি আঁই বউত বছর ফর যাইর গই দি চন্দনাইশ, আসলে হঁত্তে গিয়ে আঁর নিজত্তু মনত নাই। অনরা প্রায় মানুষে ন জানন, আঁর বাড়ি চন্দনাইশ, আঁই চন্দনাইশর মাইফুয়া, আঁই জানি, বেশিরভাগ মানুষে কিন্তু ন জানন, আঁই হনক সময় কিন্তু আঁর ব্লগত আঁই ন হই। চন্দনাইশত যেহেতু এত সুন্দর এক্কান উদ্যোগ লইয়্যে, অবশ্যই তো আঁই যাইয়ুম, আঁইও ইনভাইট আছিলাম। দুপুরে হানা ফিনা হঅনর ফর আঁই রেডি টেডি অইয়েরে এহন যাইর গই দি চন্দনাইশ। যদিও বা আসলে আঁরে দুপুরে দাওয়াত দিয়ে হানা ফিনার, আসলে ব্যস্ততার হারণে আঁই দাওয়াত ইবা ন লই। আঁই হদি পাইয়া আঁই হানা ফিনা হঅনর ফরে আস্তে ধীরে গরি আইস্যুম। আঁই ঠিক 2টার দিকে রওনা দিই, যেহেতু আঁর বাসাত্তুন যাইয়ুম চন্দনাইশ দূর আছে, তো যার হারণে একটু তাড়াতাড়ি ঘরত্তুন বাইরে গিয়ে গই। শুরুতে অনরার লোকেশনান একটু হই দি, চন্দনাইশ সদর সোনালী ব্যাংকর তৃতীয় তলাত কারিগর হস্তশিল্প প্রশিক্ষণ কেন্দ্র ইবে। আঁই যনর ফর বউত আফু অক্কল আঁরে বরণ গরি লইবল্লা থিয়াই থাইক্কে, বিশ্বাস গরন আঁত্তে এত বেশি ভালা লাইগ্যে। প্রত্যেকটা আফুই আছিল খুবই আন্তরিক, যার হারণে ইতারারে একটু ক্যামেরা বন্দি গরি। আসলে বউত জন আসলে ক্যামেরা পছন্দ ন গরে, ভিডিও গরন পছন্দ ন গরে, যার হারণে আসলে বেগ্গুনে এভাবে গরি ভিডিও গরি ন ফারি। আজি অনুষ্ঠানত যে বউত মান্যগুণী ব্যক্তি অক্কল ইনভাইট আছিল, শফিউল ইসলাম রাহি, আসাদ সিদ্দিকী, মোহাম্মদ তারিক, মোহাম্মদ জিয়াউদ্দিন, আরো বউত জন আছে, আরো বউত নারী উদ্যোক্তা আফু অক্কল আছে। বেক মেহমান আই যনর ফর এহন কেঁচি দিয়েরে হাডিয়েরে উদ্বোধন গরি ফেলি। আলহামদুলিল্লাহ, খুবই ভালা লাইগ্যে। আঁরার চন্দনাইশত যে এত সুন্দর এক্কান উদ্যোগ লইয়্যে, আঁই নিজে উগ্গো চন্দনাইশর মাইফুয়া অইয়েরে আঁত্তে খুবই গর্ববোধ অর। আর এহন অনরাল্লা চন বউত নাস্তা শেয়ার গরির, এডে যেতাক্কিন নাস্তা দেখতে লাইগ্গুন, বেগ্গিন নাস্তা আঁরার উদ্যোক্তা আফু অক্কল বানাইন্নি, এত বেশি মজা আছিল। আঁই প্রত্যেকটা নাস্তা টেস্ট গইজ্জি, আর এজো ফর্যন্ত মুখত লাগি থাইক্কে। উয়ারে দুয়ো কেকও বানাইন্নি, কেক দুনো দেখতে যেরম সুন্দর আছিল, হাইতেও খুবই মজা আছিল। এহন অনরাল্লা শেয়ার গরি চন্দনাইশ কারিগর হস্তশিল্প প্রশিক্ষণ কেন্দ্রত কি কি শিখাইবো। কেক মেকিংত্তুন শুরু গরি সেলাই cutting, beautician, batik print, block print, screen print, fashion design, পোশাক তৈরি, হ্যান্ড প্রিন্ট, কম্পিউটারর প্রশিক্ষণ, বেক রহম কোর্স চন্দনাইশ কারিগরি হস্তশিল্প ও প্রশিক্ষণ কেন্দ্রত গরা অইবো, তাও আবার রিজনেবল প্রাইসর মধ্যে। আঁরার চন্দনাইশত যে এত সুন্দর এক্কান উদ্যোগ লইয়্যে, প্রত্যেকটা মাইফুয়া এহন ঘরে ঘরে অইবো স্বাবলম্বী। অনরা যারা যারা কোর্স গইত্তো চাইতে লাইগ্গুন, আঁই কমেন্টত কন্টাক্ট নাম্বার আর ডিটেইলস দি দিয়ুম, অনরা চাইলে এডে যোগাযোগ গরিত ফারিবেন।
মা বোনেরা একটু পিছিয়ে। কেন পিছিয়ে? কারণ তাদেরকে আমরা সহযোগিতা সেভাবে করতে পারিনি, অথবা তারা সেই বিষয়টি উপলব্ধি করতে পারেনি। কিন্তু আজকের এই সমাজে আমার প্রিয় মা এবং বোনেরা কত সুন্দর করে একত্রিত হয়ে এই হস্তশিল্পের কাজগুলোকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এরপরে অ্যাকাউন্ট করা, এই যে আপনাদের পদযাত্রা, এই ক্ষেত্রে যতটুকু সহযোগিতা দরকার অবশ্যই করব এবং যেগুলো
আজি অনুষ্ঠানত যারা গণ্যমান্য ব্যক্তি অক্কল উপস্থিত আছিল, তারা নারী উদ্যোক্তা অক্কল আশ্বাস গইজ্জে সামনে তারে এগিয়ে যাইবাল্লাই যথেষ্ট সাপোর্ট গরিবো। অনুষ্ঠান শেষে আঁরা বেগ্গুনে মিলি কেক হাডিলাম, আর কেক ইনো খুবই মজা আছিল। এত সুন্দর এক্কান অনুষ্ঠানত আঁরেও যে ইনভাইট গইজ্জে, ইয়ান আঁত্তু নিজত্তু আসলে খুবই ভালা লাগের। আর চন্দনাইশবাসী অক্কল আঁরে খুবই আদর আপ্যায়ন গইজ্জে, বিশ্বাস গরন, আঁত্তু এত বেশি ভালা লাইগ্যে। আইবার সময় আঁরে এত এত নাস্তা দি দিয়ে যেন আঁই ফরে হাইত ফারি। অসংখ্য ধন্যবাদ আফু আর ভাই অক্কলরে আঁরে এত এত ভালোবাসা দিবার লাই। যারা যারা কোর্স গইত্তো চাইতা লাইগ্গুন তাড়াতাড়ি গরি কন্টাক্ট নাম্বার যোগাযোগ গরন, আঁর ভিডিওত কমেন্টত কন্টাক্ট নাম্বার দেওয়া থাইবো। এহন আস্তে আস্তে আঁই বাসাত যাইর গই, আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। আজি ব্লগ কিরম লাইগ্যে বেগ্গুনে কমেন্ট গরি জানাইবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন, আল্লাহ।